কাজী নজরুল ইসলাম এর কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি, হোতকা পেটো খাও একা পাও, যেথায় যেটো। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোটা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী মার বছর একিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুইও চা, তাইতে তো তোর নাকে বোচা। হুতমু চোখি গাপুস গুপুস, একলাই খাওয়া পুষ পুষ, পিঠে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে। হুম, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। হুম, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ দিচ্ছ, অমা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।